হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু অনেক অনেক কালেকশন একসাথে দেখাবো। বেডশিট, সেই সাথে কিন্তু টেবিলের অনেক আইটেম থাকবে, পাপোশ থাকবে, তো অনেক নতুন নতুন কিন্তু কিছু আইটেম থাকবে। তো ফার্স্টে কিন্তু শুরু করে দিচ্ছি বেডশিট দিয়ে। তো ফার্স্টে খুব সুন্দর একটা গ্রিন কালারের বেডশিট দেখাচ্ছি, যেটা কিনা খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু একদম স্টেপ বাই স্টেপ করা আছে খুব সুন্দর করে। একপাশে এইভাবে সুন্দর করে দেখেন একদম দাগ দাগ দিয়ে একদম স্ট্রাইপ করা আছে, সেই সাথে কিন্তু কিছুটা বল প্রিন্ট, কিছুটা প্রিন্টেড এভাবে আছে। তো আমি কিন্তু আজকে যে বেডশিটগুলো দেখাবো সবগুলোই কিন্তু একদম হোম টেক্সের যে প্রিমিয়াম কোয়ালিটি সেটা। এর সাথে থাকছে দুটো বালিশের কাভার, যেটা কিনা সচরাচর থাকে, একদম এক্স্যাক্ট মাপ যেটা থাকে সেটাই। সেই সাথে কিন্তু একটা কোল বালিশের কাভার পাচ্ছেন, যেটা কিনা লম্বালম্বিভাবে তিন ফিট হবে। তো খুব সুন্দর কিন্তু একটা প্যাকেজ, আর এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির যে হোম টেক্সটা থাকে একদম প্রাইম, তো সেটাই কিন্তু থাকছে। তো এই প্রতিটা বেডশিটের কিন্তু প্রাইস চলে যাবে আজকে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। আমি কিন্তু প্রথমেই দামটা বলে দিলাম, মাত্র এগারোশো নিরানব্বই টাকা হলে কিন্তু আপনার বেডশিটগুলো পেয়ে যাবেন। একদম কিং সাইজের আছে, তো আপনারা ভালোভাবে বিছিয়ে নেবেন, আমি আসলে অতটা ভালোভাবে বেছাতে পারি না, তো যেভাবে পেরেছি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। সেকেন্ড ওয়ান, এটা কিন্তু আরও একটা চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে। আজকে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সোভার থাকবে, খুবই আইসুদিং থাকবে, এত স্ট্যান্ডার্ড থাকবে যেটা কিনা আপনারা একটার পর একটা দেখলেই বুঝতে পারবেন। তো এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এক্স্যাক্ট যে কালারটা দেখতে পাচ্ছেন সেই কালার আসবে। দুটো পিলো কাভার পাবেন, সেই সাথে কিন্তু একটা কোলবালিশের কাভারও পেয়ে যাচ্ছেন। তো এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। তো এটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু হোমটেক্সের, প্রত্যেকটাই কিন্তু থাকছে একদম প্রিমিয়াম কোয়ালিটির যে হোমটেক্সের বেডশিট সেটাই। বোথ সাইডে কিন্তু কত দূর পর্যন্ত ঝুলে আছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন দেখাচ্ছি আরও একটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে। এইটা খুব সুন্দর একটা ব্লু অ্যান্ড হোয়াইটের কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটাতে কিন্তু আপনারা দুইটা পিলো কাভার পাচ্ছেন, এটার সাথে কোনো ধরনের কোলবালিশ কাভার থাকবে না, প্রত্যেকটার সাথেই কোলবালিশ কাভার থাকবে, শুধুমাত্র এটার সাথে কোলবালিশ কাভারটা ওরা দেয়নি, হয়তোবা ভুলে গিয়েছে, মানে দিতে হয়তোবা ভুলে গিয়েছে এই জন্য। তো এই জন্য কিন্তু এটার প্রাইস একটু কম থাকবে। তো এটাও কিন্তু হোমটেক্সের, প্রত্যেকটাই হোমটেক্সের। এটার কালারটা জাস্ট দেখেন এত চমৎকার, এতটাই সুন্দর, I soothing. যেহেতু এটার সাথে কোলবালিশের কাভার নেই এজন্য এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র এক হাজার নব্বই টাকা। তো যেহেতু কোলবালিশের কাভার নেই এই জন্য কিন্তু এটার প্রাইসটা কম থাকবে। এখন আমি আরও একটা দেখাচ্ছি খুব সুন্দর একটা লেমন কালারের মধ্যে। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি প্রতিটার সাথে কিন্তু কোলবালিশের কাভার থাকবে, শুধুমাত্র ওই হোয়াইট অ্যান্ড ব্লু এর যে কালার কম্বিনেশন সেটার সাথেই ছিল না।
তো দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা লেমন প্লাস হোয়াইট কালারের একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। খুব সুন্দর করে ছোট ছোট ফুল দেওয়া আছে, আর সাথে কিন্তু এই যে কোলবালিশের কাভার পাচ্ছেন একদম কিং সাইজের। প্রতিটা বেডশিটে কিন্তু একদম ফুল কিং সাইজের থাকবে। পিলো কাভারগুলোও কিন্তু যে মাপের হয় একদম বড় সাইজের দেওয়া আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। সেই সাথে কিন্তু এগুলো দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটাই কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা, মাত্র এগারোশো নিরানব্বই টাকা। এখন আমি আরও একটা দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে। এটাও দেখেন কি সুন্দর একটা আইসুদিং একটা কালার, কি মার্জিত একটা কালার। প্রত্যেকটা এত স্ট্যান্ডার্ড লেভেলের কালার, আসলে দেখলেই চোখ জুড়িয়ে যাচ্ছে। তো এটাও কিন্তু কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটার সাথেও আপনারা দুইটা পিলো কাভার, সেই সাথে একটা কোলবালিশের কাভারও কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার মাপ হচ্ছে তিন ফিট। কোলবালিশের কাভারের যে মাপটা সেটা হচ্ছে তিন ফিট সাইজ আছে, একদম স্ট্যান্ডার্ড যে মাপটা হয় সেটাই দেওয়া আছে। তো এটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা আইসুদিং। তো এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। গলার অবস্থা খুবই খারাপ, যার কারণে কিন্তু গলা শুনতে খুবই বাজে লাগছে। তারপর আমি আশা করছি আমার আপুরা আজ বুঝবে, যেহেতু আমার ঠান্ডার একটু সমস্যা আছে। তো এখন দেখাচ্ছি যেটা, সেটা খুব সুন্দর কিন্তু একটা ব্লু কালারের মধ্যে, সেই সাথে কিন্তু এটা ব্লু বলতে খুব সুন্দর একটা স্কাই ব্লু যেটাকে বলি, স্কাই কালারের যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেই কালারটাই হবে আর কি। তো খুব সুন্দর একটা ডেইজি ফুলের মধ্যে, এটাকে আসলে ডেইজি ফুল বলে না কি ফুল বলে আমি এক্স্যাক্টলি বলতে পারছি না। তো এটার সাথেও কিন্তু দুইটা পিলো কাভার, সেই সাথে হচ্ছে একটা কোলবালিশের কাভার পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এটা দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ এতটাই সুন্দর। আপনারা সুন্দরভাবে থিমভাবে কিন্তু চিন্তা করবেন, তাহলে বুঝতে পারবেন যে এগুলো কতটা এলিগেন্ট লাগে। আর এগুলো আপনারা রাফিউজ বলেন বা বাসায় কোনো গেস্ট আসলে বলেন, খুব সুন্দরভাবে কিন্তু এগুলো আপনারা বিছিয়ে রাখতে পারবেন। তো এইবার দেখেন এটা আরও একটা সুন্দর হোয়াইট কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই আইসুদিং। তো দেখলে আসলে চোখে শান্তি লাগছে, প্রত্যেকটা কালার কম্বিনেশনই এতটাই চমৎকার। তো এটাও কিন্তু খুব সুন্দর করে দুইটা কোলবালিশের কাভার দেওয়া আছে, সেই সাথে কিন্তু একটা কোলবালিশের কাভার, আর প্রত্যেকটা বেডশিটই থাকছে একদম কিং সাইজের, একদম কিং সাইজেরই কিন্তু আপনারা বেডশিটগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা বেডশিটই থাকছে একদম প্রিমিয়াম কোয়ালিটির হোম টেক্সের। তো এটারও প্রাইস চলে যাচ্ছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর বেডশিট আসলে চিন্তাই করা যায় না। তো এখন হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি যে এটা দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। তো এটা আমি চারিদিক দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটার সাথেও কিন্তু সুন্দর করে দুইটা পিলো কাভার, সেই সাথে হচ্ছে একটা কোলবালিশের কাভারও কিন্তু দেয়া আছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে থাকা যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবেন, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও অর্ডারটা কনফার্ম করতে পারবেন। পুরো বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয়, পুরো বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয়। তো এটা কিন্তু খুব সুন্দর একটা লাস্ট ওয়ান চলে গেল।
এখন আমি টেবিল আইটেমগুলো এবং পাপোশগুলো দেখাবো। তো প্রথমেই হচ্ছে পাপোশগুলো দেখাবো। মাশাআল্লাহ, পাপোশগুলো আপুরা এত পছন্দ করেছেন। তো বাথরুমের পাপোশগুলো লাস্ট কিন্তু চার পিস আছে, তো সেটা আমি দেখিয়ে দিব। সেই সাথে রুমের যে পাপোশগুলো সেগুলোও কিন্তু দেখিয়ে দিব। তো এটা হচ্ছে ওয়েলকামের মধ্যে। তো এটা দেখেন খুব সুন্দর একটা welcome লেখা আছে, সেই সাথে কিন্তু এগুলো অপোজিট সাইডটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু লিক করবে না, এটা কিন্তু একদম পানি শোষণ করবে। অপোজিট সাইডে কিন্তু এগুলো পানি লিক করবে না। তো প্রতিটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র তিনশো নব্বই টাকা করে। মাত্র তিনশো নব্বই টাকা করে কিন্তু আপনারা এই পাপোশগুলো পেয়ে যাচ্ছেন। তো এটা আরও একটা welcome লেখা, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর। এখন দেখাচ্ছি আরও একটা, এটার মধ্যে দুটো কালার অ্যাভেলেবেল আছে। বাথরুমের জন্য যে চারটা ডিজাইন দেখিয়েছি, এই চারটা ডিজাইনই কিন্তু আছে আপাতত। তো এগুলো প্রাইস থেকে যাচ্ছে তিনশো নব্বই টাকা করে। এখন আমি রুমের জন্য যে পাপোশ সেগুলো দেখাবো। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই অপোজিট সাইড কিন্তু নষ্ট হবে না, এগুলো কিন্তু পানি লিক করবে না। এখন আমি রুমের জন্য যে পাপোশ সেটা দেখাচ্ছি। দেখেন এটা সুন্দর একটা কালার এসেছে এবার। গত ভিডিওতে আমি এটার যে অ্যাশ কালারটা সেটা দেখিয়েছি, এবার খুব সুন্দর একটা প্যারট গ্রিন কালার এসেছে। তো এটার প্রাইস চলে যাবে মাত্র চারশো আশি টাকা। গত ভিডিওতে আমি এটার প্রাইস ভুল বলেছিলাম, এই জন্য কিন্তু কমেন্ট বক্সে আমি প্রাইসটা লিখে দিয়েছিলাম। তো প্রত্যেকটার প্রাইস থাকবে চারশো আশি টাকা করে। তো দেখেন প্রথমে একটা ডিজাইন দেখিয়েছি, এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা লেমন ডিজাইনের মধ্যে, লেমন কালারের কিন্তু করা আছে, পাতা আছে, ফুল আছে। অপোজিট সাইডগুলো কিন্তু একদমই ভেঙে যাবে না, নষ্ট হবে না। আমি একদম হাত দিয়ে ধরে দেখে দিচ্ছি। টেবিল আইটেম যেগুলো আমি দেখাই কিংবা পাপোশ দেখাই, এগুলো কিন্তু অরিজিনাল চায়না, এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট না, সবগুলোই কিন্তু চায়না প্রোডাক্ট। তো এখন ম্যাপল পাতার মধ্যে আমি একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা আপুরা অনেক বেশি রিকোয়েস্ট করেছেন যেন নিয়ে আসি। তো এটার প্রাইসও চলে যাচ্ছে মাত্র চারশো আশি টাকা। যেগুলো রুমের জন্য পাপোশ দেখালাম এগুলো প্রত্যেকটা প্রাইস চলে যাচ্ছে চারশো আশি টাকা করে। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা এলিগেন্ট একটা ডিজাইনের মধ্যে আছে, খুবই এলিগেন্ট, দেখেন খুবই চমৎকার। এখন দেখায় যে লেমনের মধ্যে একটা কালার দেখিয়েছিলাম, এটার কিন্তু আরও একটা কালার, এটা কিন্তু আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম। এটার যে কালার কম্বিনেশন এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। ম্যাপল পাতার মধ্যে আরও একটা কালার হবে, এটা হচ্ছে এই কালারটা, মাশাআল্লাহ এই কালারটা অনেক সুন্দর। এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির, এগুলো একদমই কিন্তু ভেঙে যাবে না, নষ্ট হবে না। লাস্ট ওয়ান আমি হচ্ছে যে অ্যাশ কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ এই কালার কম্বিনেশনটাও খুবই চমৎকার। এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র চারশো আশি টাকা। তো পাপোশ আমি প্রত্যেকটাই দেখিয়ে দিলাম। এখন হচ্ছে টেবিল ক্লথের যে নতুন আইটেম এসেছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই টেবিল ক্লথটা কিন্তু আজকে এসেছে, আমি আজকে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব সুন্দর একটা গোল্ডেন প্লাস হচ্ছে একটা মেরুন কালারের কালার কম্বিনেশনের মধ্যে আছে। মেরুন বেজের উপরেই কিন্তু গোল্ডেন কালারের সুতার একটা কালার কম্বিনেশন। তো আমি ভিডিওতে বলতে ভুলে গিয়েছিলাম গত ভিডিওতে, আজকে বলে দিচ্ছি। যত আইটেম দেখাবো, টেবিল ক্লথ, টি টেবিল ম্যাট বলেন, ফ্রিজ ম্যাট বলেন, যাই দেখাবো না কেন সব কিছুই কিন্তু কাপড়ের, এগুলো আপনারা সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন। প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির মধ্যে আছে। যারা ইতিমধ্যে হাতে পেয়েছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন, আপুদের জন্য অনেক অনেক ধন্যবাদ, আন্টিদের জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখেন এইটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, সামনাসামনি মাশাআল্লাহ আরও চমৎকার। তো এটা খুবই হাই কোয়ালিটির মধ্যে আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র এক হাজার আশি টাকা। মাত্র এক হাজার আশি টাকায় কিন্তু এই টেবিল ক্লথটা পেয়ে যাচ্ছেন। এখন আমি আরও একটা দেখাচ্ছি, এটা কিন্তু গত ভিডিওতে আমি ছোট যে টেবিল রিডিং টেবিল সেটার কিন্তু জন্য দেখিয়েছিলাম, এবার কিন্তু এসেছে একদম ফুল টেবিলের জন্য। এটা হচ্ছে ছয় চেয়ারের যে টেবিলের জন্য সেটার জন্য কিন্তু চলে এসেছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ প্লাস সিলভার কালারের কালার কম্বিনেশনের মধ্যে আছে, এটাও কিন্তু খুবই হাই কোয়ালিটির মধ্যে হবে। আচ্ছা, আমি এর মাপটা বলতে ভুলে গিয়েছি, এর আগে যে টেবিল ক্লথ দেখিয়েছি এখন যেটা দেখাচ্ছি সবগুলোই কিন্তু একই হবে। লম্বায় হবে সাত ফিট চার ইঞ্চি এবং সেই সাথে চওড়া হবে পাঁচ ফিট এক ইঞ্চি। ঠিক আছে, আমি কিন্তু বলে দিলাম যে লম্বাভাবে সাত ফিট চার, চওড়া হবে পাঁচ ফিট এক ইঞ্চি। প্রতিটাই কিন্তু কাপড়ের মধ্যে, প্রতিটাই কিন্তু খুবই হাই কোয়ালিটির মধ্যে হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো সবগুলোই কিন্তু চায়না প্রোডাক্ট। তো এখন আমি হচ্ছে এটা দেখিয়ে দিলাম, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র এক হাজার আশি টাকা। এখন আমি আপনাদেরকে আরও একটা সুন্দর টেবিল ক্লথ দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস, দেখলেই একদম মন ভরে যায়। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা টিউলিপ ফুলের মধ্যে আছে, দেখেন খুব সুন্দর একটা টিউলিপ ফুলের ডিজাইনের মধ্যে আছে। এক্সাক্ট যে কালার দেখতে পাচ্ছেন সেম টু সেম এরকম কালারই হবে। তো এটাও কিন্তু সেম একই মাপ হবে, লম্বালম্বিভাবে সাত ফিট চার ইঞ্চি, চড়া হবে পাঁচ ফিট, একদম একই মাপে হবে। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র আটশো টাকা। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র আটশো টাকা। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল কাপড়ের মধ্যে আছে। আমি হাত দিয়ে ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রতিটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে মাশাআল্লাহ। বিভিন্ন রেঞ্জেই কিন্তু টেবিল ক্লথ আছে আমার কাছে, যেগুলো আছে সেগুলো কিন্তু সবগুলোই আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে দুটো দেখিয়েছি সেগুলো কিন্তু আছে এক হাজার আশি করে। এখন যে টিউলিপ ফুলের মধ্যে দেখাচ্ছি এটা কিন্তু আছে আটশো টাকা করে। তো এটা হচ্ছে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কালারটা এত সুন্দর, টিউলিপ ফুলগুলো দেখে মনে হচ্ছে একদম জীবন্ত, তাই না? একদম জীবন্ত মনে হচ্ছে। তো এখন কিন্তু আরও একটা টেবিল ক্লথে চলে এসেছে। এখন আমি যে টেবিল ক্লথটা দেখাচ্ছি এটা হচ্ছে চার চেয়ারের টেবিলের জন্য, শুধুমাত্র চার চেয়ারের যে টেবিল সেটার জন্য আপনারা ইউজ করতে পারবেন। এটা আছে লম্বালম্বিভাবে ছয় ফিট পাঁচ ইঞ্চি, চওড়া আছে চার ফিট ছয় ইঞ্চি এবং এটার প্রাইস চলে যাচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা, মাত্র ছয়শো নব্বই টাকা। এখন আমি টেবিল রানার দেখাবো, যে টেবিল রানারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো দেখেন এটা কিন্তু আমার পেজের খুব ভাইরাল একটা রানার, আপুরা এত নিয়েছে এত নিয়েছে। তো এটা কিন্তু প্রথমে যেটা ছিল পুরো গোল্ডেন বেজের মধ্যে ছিল, আর এখন যেটা এসেছে এটা কিন্তু খুব সুন্দর পিঙ্ক কালারের একটা কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন, ভেতরে ছোট ছোট করে একদম। এটাও কিন্তু ফুল গোল্ডেন, তবে ভেতরে কিছুটা হালকা পিঙ্ক কালারের কালার কম্বিনেশন আছে।
তো এটার প্রাইস কিন্তু ছিল মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন। আর দুই পাশে খুব সুন্দর করে টার্সেল পেয়ে যাচ্ছেন। খুবই হাই কোয়ালিটির, খুবই হাই কোয়ালিটির, খুবই সুন্দর হবে, চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি আরও একটা ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ আমি দুটো কালার এনেছিলাম। তো এরপরে হচ্ছে আমি এই কালারটা এনেছি। এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা কিন্তু গোল্ডেন বেজের মধ্যেই আছে। এটা কিন্তু অফ হোয়াইট প্লাস গোল্ডেন একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু লম্বালম্বি ছয় ফিট হবে। আজকে আমি টোটাল তিনটা রানার দেখাবো, আর এই তিনটা রানার কিন্তু অ্যাভেলেবেল হবে, অন্য কোনো ডিজাইন কিন্তু আর নেই। আগে যেগুলো দেখিয়েছিলাম ওগুলো কিন্তু সব শেষ হয়ে গিয়েছে। তো এই তিনটা ডিজাইন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় কিন্তু এই রানারটা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক হাই কোয়ালিটির। আমি দেখিয়ে দিচ্ছি যে এগুলোর কোয়ালিটি কতটা প্রিমিয়াম। তো এটা আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু সোজাসুজি একদম কিন্তু লম্বালম্বিভাবে ছয় ফিট আছে। এখন যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা গোল্ডেন বলেন, চকলেট বলেন, সেই সাথে ব্লুর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। যারা মনে করেন একটু কালারফুল দিবেন তারা কিন্তু এটা নিয়ে ফেলতে পারেন। তো এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র এক হাজার টাকা। এটা একটু ভেলভেটি কাপড়ের মধ্যে আছে, তবে ওই রকম মোটা ভেলভেটি না। তো এটারও কিন্তু দুই পাশে খুব সুন্দর করে টার্সেল পেয়ে যাচ্ছেন। তো এটারও কিন্তু প্রাইস থেকে যাচ্ছে মাত্র এক হাজার টাকা। এটাও কিন্তু লম্বালম্বিভাবে ছয় ফিট হবে। এরপরে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু মাশাআল্লাহ নতুন এসেছে, খুবই চমৎকার। তো প্রথমেই হচ্ছে খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে দেখাচ্ছি। এখন আমি যেগুলো দেখাবো এগুলো আপনারা চাইলে টি টেবিলের জন্য বলেন, ডিপ ফ্রিজের জন্য বলেন, ফ্রিজের জন্য বলেন, ওয়াশিং মেশিনের জন্য বলেন, কিংবা আপনারা শু র্যাকের জন্য বলেন, যে যেভাবে ইউজ করতে চান সেভাবেই কিন্তু ইউজ করতে পারবেন। এভাবেই কিন্তু মাপটা করা আছে, খুবই স্ট্যান্ডার্ড দেখতে। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন। আর এটা কিন্তু লম্বালম্বিভাবে আছে তিন ফিট আট ইঞ্চি, চওড়া আছে দুই ফিট পাঁচ ইঞ্চি। তো এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকা। মাত্র পাঁচশো তিরিশ টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। তো এটার হচ্ছে টোটাল দুইটা কালার আছে, তবে ব্লু কালারটা আমি দিতে পারবো। আর এই গোলাপি যে কালারটা এটা কিন্তু আমার কাছে এক পিস অ্যাভেলেবেল আছে। তো এক পিস যেগুলো সেগুলো আসলে নিতে চায় না, কিন্তু অনেক সময় দেখা যায় ওরা দিয়ে দেয়। তো এটাও কিন্তু চলে এসেছে এক পিস। তো এটা কিন্তু এক পিসই আছে আমার কাছে, এটা কিন্তু আর ওদের কাছে নেই। ওদের কাছ থেকে নিয়েও যে আমি আপনাদের কাছে পরে দিতে পারবো, এটাও হয়তো বা পারবো না। তো এটাও কিন্তু সেম একই মাপে আছে। এটা লম্বালম্বিভাবে তিন ফিট আট ইঞ্চি, চওড়া হচ্ছে দুই ফিট পাঁচ ইঞ্চি। এখন আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা আপুরা এত পছন্দ করেছেন, এত পছন্দ করেছেন গত ভিডিওতে। তো এটা কিন্তু আমরা আবারও রিস্টক করেছি। তো এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকা। এটাও কিন্তু লম্বালম্বিভাবে তিন ফিট আট, চওড়া হচ্ছে দুই ফিট পাঁচ ইঞ্চি। এটাও কিন্তু আপনারা শু র্যাকের উপরে কিংবা ডিপ ফ্রিজ কিংবা ফ্রিজ কিংবা ওভেন কিংবা হচ্ছে টি টেবিল, যে যেভাবে পারেন সেভাবে কিন্তু ইউজ করতে পারবেন। ডিপ ফ্রিজের উপর দিয়েও কিন্তু, ওয়াশিং মেশিনের উপর দিয়েও কিন্তু অসম্ভব রকমের সুন্দর লাগে।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে রিডিং টেবিলের জন্য। তো রিডিং টেবিল হোক, এমনি ছোট টেবিল হোক, কিংবা কেউ যদি মনে করেন যে ডিপ ফ্রিজটাকে আমি ভালোভাবে কাভার করব, ওয়াশিং মেশিনটাকে আমি ভালোভাবে কাভার করব, দুই পাশে বেশ খানিকটা ঝুলিয়ে রাখবো, সেই জন্য ইউজ করতে পারেন। আবার কিন্তু আমার কিছু কিছু আন্টিরা আপুরা কিন্তু বক্সের ওপরের জন্যও নিয়েছেন। বক্স কিন্তু আমার বাসায়ও একটা আছে, অনেকে বক্সের জন্যও নিয়েছেন। দেখা যায় যে বক্সে কিন্তু লেপ, কাঁথা, কম্বল আমরা মেয়েরা ঢুকিয়ে রাখি, তো বক্সের জন্যও কিন্তু অনেক আপুরা এবং আন্টিরা নিয়েছেন। এটার প্রাইস হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা। যদিও দামটা আসলে কম হয়েছে, তবে আমি এই দামটা বাড়াবো না, যেটা দাম ছিল সেটাই রেখে দিচ্ছি পাঁচশো চল্লিশ টাকা। তো এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা অ্যাশ এবং হচ্ছে একটা সিলভার কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো চল্লিশ টাকা। এটা হচ্ছে চার ফিট এগারো ইঞ্চি লম্বা, চওড়া হচ্ছে তিন ফিট দুই ইঞ্চি। এটাও কিন্তু বক্সের জন্য বলেন, ডিপ ফ্রিজের জন্য যদি মনে করেন একটু ঢেকে রাখবো বেশি করে, সেজন্য ইউজ করতে পারবেন। এটাও কিন্তু আরও একটা ডিজাইনের মধ্যে আছে, এটা খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে। এটাও কিন্তু বক্সের জন্য বলেন, রিডিং টেবিলের জন্য, ছোট টেবিলের জন্য, যার যেভাবে আসলে যে যে পারপাসে ইউজ করতে চান সেভাবেই আপনারা ইউজ করতে পারবেন। এটারও প্রাইস চলে যাচ্ছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা। মাত্র পাঁচশো চল্লিশ টাকা হলেই আপনারা এই জিনিসগুলো, সুন্দর সুন্দর জিনিসগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমাদের আগের যে ফ্রিজ ম্যাটগুলো ছিল সেগুলোও কিন্তু আছে অ্যাভেলেবল। এখানে হচ্ছে খুব সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে আছে, এটার প্রাইস ছিল মাত্র আড়াইশো টাকা। এটাও কিন্তু প্রথম প্রথম আপুরা অনেক নিয়েছেন, এখনও নিচ্ছেন মাশাআল্লাহ। তো এটাও কিন্তু আমাদের স্টকে আছে। অনেক আপুরা বলেন আপু এটা স্টকে নাই নাকি, না, এগুলো আমাদের স্টকে এখনও অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে আছে, প্রতিটা কালারই কিন্তু সুন্দর। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকায়। প্রতিটার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হবে। এখন এগুলোর পর্ব শেষ। এখন হচ্ছে যে আমি বলে দিই যে ওয়ার্ডরোব ম্যাট এখন আপাতত কোন কোন কালার আছে। আপাতত হচ্ছে অফ হোয়াইট কালার এবং যে মেরুন কালারটা সেটাই কিন্তু অ্যাভেলেবল আছে। অফ হোয়াইট কালারটা আর হোয়াইট কালারটা কিন্তু সেম টু সেম, বোঝা যায় না খুব একটা। হোয়াইটটা একদম ফ্রেশ হোয়াইট, এটা হচ্ছে অফ হোয়াইট, তবে বিছানোর পরে বোঝা যায় না। তো ওয়ার্ডরোব ম্যাট ছিল আমাদের মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এটা হচ্ছে অফ হোয়াইট কালার যেটা, সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন মনে হচ্ছে পুরোই হোয়াইট। আর এবার হচ্ছে মেরুনটা দেখাচ্ছি। মেরুনটা হচ্ছে আমি বলেছি যে আমরা যে মেয়েরা পেটিকোট কিংবা ব্লাউজের জন্য যে একদম খয়েরি কালারটা ইউজ করি, ওই খয়েরি কালারেরটা হবে, ওইরকম একটা সুন্দর খয়েরি কালারের মধ্যে হবে এটা, যেটা কিনা ক্যামেরায় বোঝা যায় না, রেড লাগে, রেড না, এটা খুব সুন্দর একটা খয়েরি কালার। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি ফোন দিয়েও কিন্তু যোগাযোগ করতে পারবেন, নাম্বার দেওয়া আছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।